প্রথম কথা হচ্ছে, শুধু কাশ্মীরের মাটিতে নয়, পৃথিবীর যে প্রান্তেই এইরকম আক্রমণ হবে আমরা সেটাকেই নিন্দার ভাষাতেই জানাবো, যেটা নিঃসন্দেহে অপকর্ম এবং এটা নিন্দনীয় কাজ। তবে আমার দেশের মাটিতে কাশ্মীর আমাদের একটা দেশের অংশ, সেখানে যে ঘটনাটা ঘটেছে এটা নিঃসন্দেহে নিন্দনীয় ব্যাপার এবং আমরা আমাদের পক্ষ থেকে এটা তীব্র ভাষায় নিন্দা জানাচ্ছি। এটা কখনোই কম্য ছিল না যে এই ধরনের ঘটনা ঘটুক। সেই জন্য প্রশাসনকে বলবো আরও সক্রিয়তার প্রয়োজন আছে, যারা নিরাপত্তা রক্ষার দায়িত্বে থাকেন তাদেরকে আরও সক্রিয়তার প্রয়োজন আছে, যেন আগামীতেও এই ধরনের কোনো ঘটনা না ঘটে, সে ব্যাপারে নিশ্চয়ই প্রশাসন সজাগ থাকবে।
এবং এই জঙ্গি হামলার পরেই প্রথম দেখলাম জঙ্গি হামলা হওয়ার পর হিন্দু মুসলমান তাস খেলা হচ্ছে, বলছে মুসলিম টেরোরিস্টরা হত্যা করেছে হিন্দুদেরকে দেখে দেখে প্যান্ট খুলে মাথায় সিঁদুর দেখে। তাও পক্ষান্তরে দেখা যাচ্ছে এই বিষয়টা একটা ন্যারেটিভ চলছে।
দেখেন, ভারতবর্ষে আমরা বেশ কয়েক বছর ধরে লক্ষ্য করছি, যেটা আমার মনে হয় যে আজ থেকে যদি আমরা প্রায় চোদ্দো বছর পনেরো বছর পিছনে যাই, ভারতবর্ষে কিন্তু এরকম মেরুকরণ তৈরি ছিল না। আমাদের ভিতরে সাম্প্রদায়িকতার সেই জায়গাটা তৈরি হয়নি, সম্প্রীতির মিলবন্ধনে ভারতীয়রা বাস করতো। এখনও পর্যন্ত আমরা আছি, একটা চক্র চক্রান্ত চালাচ্ছে, কিন্তু আমরা আশাবাদী যে তারা যেমনই চক্রান্ত করুক না কেন তাদের চক্রান্ত তারা কিন্তু সফল হবে না। ধর্মীয় মেরুকরণকে দেখার কোনো জায়গা নেই। একটা জিনিস হলো যে সেখানে যারা মারা গেছেন, যেমন হিন্দু ধর্মের মানুষ আছেন, তেমনি কিন্তু মুসলিম সমুদায় মুসলিম ধর্মেরও মানুষ আছেন। আর যারা করেছেন, যে সমস্ত জঙ্গিরা, যারা নিজেদেরকে কেউ হয়তো কোনো পরিচয় দিচ্ছেন, আমরা একটা জিনিস বুঝি, জঙ্গিদের কোনো ধর্ম হয় না, তাদের কোনো আদর্শ নেই, তাদের একটাই আদর্শ, তারা জঙ্গি। কারণ মানুষকে হত্যা করা, মানুষকে কষ্ট দেওয়া, এটা কিন্তু কখনোই আমরা আমাদের পক্ষ থেকে বলি বিশ্বনবীর কোনো আদর্শ নয়। যদি কেউ ইসলামের ধর্মীয় কোণ থেকে আমরা যদি দেখি, তাহলে এটা একেবারে কঠোর নিষিদ্ধ। কোরআনুল কারিমে আমরা জানি একজন মানুষকে হত্যা করা সমগ্র পৃথিবীর মানবমণ্ডলকে হত্যা করার পাপ হবে, এটা তো কোরআন উল্লেখ করেছে। আর বিশ্বনবী এমনিই বলেছে অন্যের প্রতি মায়া দয়া। তো আমরা এই দিক দিয়ে দেখতে গেলে ধর্মের মেরুকোণ থেকে ধর্মের পরিচয় দিয়ে এ সমস্ত জিনিস হয় না, বরঞ্চ এই অপকর্মগুলো যারা করে তারা অপরাধী, আর অপরাধীদের একটাই কাজ অপরাধ করা। আর প্রশাসনের একটাই কাজ হবে প্রকৃত অপরাধীদেরকে চিহ্নিত করে আইন অনুসারে উপযুক্ত তাদের শাস্তির ব্যবস্থা করা।
কোথাও গিয়ে কি মনে হচ্ছে কেন্দ্রীয় সরকার সুরক্ষা দিতে ব্যর্থ হচ্ছে?
হ্যাঁ, যদি দেখেন নিরাপত্তার দায়িত্ব তো কেন্দ্রীয় সরকারের, প্রশাসনের, রাজ্য সরকারের, তো জনগণের নিরাপত্তার দায়িত্ব নিয়েই তো তারা শপথ নিয়েছেন। তো জনগণের যদি নিরাপত্তা দিতে না পারে নিঃসন্দেহে তারা ব্যর্থ হচ্ছেন, এটা কোনো সন্দেহ নয়। এটা তো আমরা দেশের নাগরিক হিসাবে বলতেই পারি। একজন কোনো মানুষ যদি হত্যা হয়, আজকে ছাব্বিশটা মানুষ হত্যা হয়ে গেল, একজন মানুষ যদি হত্যা হয় সেটাও নিরাপত্তা রক্ষীদেরকে দায়িত্ব নিতে হবে। সরকার কোনো অবস্থায় এড়াতে পারে না, কারণ জনগণের সার্বিক নিরাপত্তার দায়িত্ব এটা সরকারের। তো সেই জায়গায় নিঃসন্দেহে আমি মনে করি যে আমাদের ব্যর্থতায়, আমাদের সরকারের ব্যর্থতায় এটা কাজ করেছে, তারা নিরাপত্তা দিতে অপারগ, যার কারণে এই দুর্ঘটনা ঘটেছে।
জঙ্গিরা যেহেতু মুসলিম সম্প্রদায়ের, সেই জায়গায় দাঁড়িয়ে ভারতবর্ষের একটা মুসলিম সম্প্রদায়কে পুরো জঙ্গি বলে দাগিয়ে দিচ্ছে, কি
না, সর্বপ্রথম আপনাদের এই কথার উপরে আমি একমত হতে পারলাম না যে জঙ্গিরা মুসলমান। আপনাকে কে পরিচয় দিল সে মুসলমান? মুসলমানের পরিচয় কারেক্ট সার্টিফিকেট দেবে কে যে সে মুসলমান? আমি তো প্রথমেই বললাম যে জঙ্গির কোনো ধর্ম হয় না, তার নীতি একটাই, অপরাধ করা, অপকর্ম করা। আর যারা অপরাধী অপরা অপকর্ম করে তাদের সাথে মুসলমানের কি সম্পর্ক আছে? এটা ধর্মীয় বা জাতিগত কোনো সম্পর্ক নেই, তাদের নিজস্ব জাতি হলো জঙ্গি। তো সেই জন্যে যারাই হোক, যে পরিচয় দেখ না কেন, আমরা তাদেরকে কোনো অবস্থায় সমর্থন করি না। এই কাজের নিন্দা করাচ্ছি এবং যে ব্যক্তিরা জড়িত আমরা তাদেরকেও নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। এই ধরনের অপকর্মের সাথে যারা জড়িত তাদের আইন অনুসারে উপযুক্ত শাস্তির ব্যবস্থা হোক, এটা আমরা আবারও জানাচ্ছি।